সাইতান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢোকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান্নাম আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন শয়তান বলে আল্লাহ এই সবগুলার আমি অশ্বাসা দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান্নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে ধোকা দেব বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেব আপনি জান্নাতে ঢুকাবেন কেন আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও মহারাজার সাথে চ্যালেঞ্জ দেয়া যায় না তুমি আমাকে চ্যালেঞ্জ দাও আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোকা দিবা আজীবন তুমি গোমরা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্দা কোন তাফসীরুল কোরআনের মাহফিলে এসে কোন নামাজে মসজিদে ঢুকে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সব গুণা মাফ করে দেবো তুই কি করবি চিৎকার করে পড়েন আল্লাহ আকবার